কি গো, এখন কি করছো?
এই তো আলুটাকে মাখছি, লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল নুন দিয়ে এটাকে মাখা হচ্ছে। আজকে বেশি কিছু নেই, আজ জাস্ট সিম্পল আলু মাখা, সঙ্গে আছে একটা পাঁচ মেশালি তরকারি।
এটা কি কি দিয়ে তৈরি করেছো একটু বন্ধুদের বলে দাও, ওরাও তৈরি করবে।
এটা আছে পটল, কুঁদলি, বরবটি, ডাঁটা আর একটুখানি কুমড়ো দিয়েছি আর আলু দিয়েছি। দিয়ে এটাকে সব সবজিগুলোকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচানো দিয়েছি। দিয়ে সব সবজিগুলো সর্ষের তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে তারপরে এটা একটু সর্ষে বাটা দিয়ে আর কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নেবেন, দেখবেন। আর চচ্চড়িটা একটু শুকনো শুকনো করবেন, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। পারলে দু চারটে চিনির দানা দেবেন যারা খান। আর এখানে ছিল সঙ্গে পেঁপে দিয়ে ডাল, এটাও হেভি লাগবে ডালের সাথে আলু মাখা। যারা যারা খেতে চাও তারা অবশ্যই চলে আসো। আর এখানে ছিল ভাত। তো চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করি, আর তোমরাও আমার পরিবারে চলে আসো। তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানালাম। এখন তাহলে আসি।
বন্ধুরা দেখো, ডিশটা সাজানোর পরে কত সুন্দর লাগছে, আর আমার তো খেতেও ভালো লাগবে। বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারবে এখন ভিডিও বা রিলে ভিউটা কম হচ্ছে কেন? আমার কাছে কিন্তু কোনো উত্তর নেই। তোমার কাছে যদি উত্তর থাকে আমাকে জানাবে, তারপরে আমি দেখব কি বলা যায়। বন্ধুরা, এখন দুপুরবেলা খেয়ে টেয়ে দিয়ে আবার চান করে চলে এসেছি ছাদে। ছাদে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। যখন দেখিয়েছিলাম ছাদে গাছগুলো অনেক ছিল, দেখো একটা একটা টবে 3-4টে করে গাছ ছিল। এখন দেখো সবগুলোতে একটা করে আছে, এটাতে শুধু 3টে আর এটাতে হচ্ছে 4টে বা 5টা, 6-7টা আছে। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? অত্যাধিক হারে বৃদ্ধি হয়েছে, অনেক গাছ হয়েছে, কিন্তু সবশেষে যে এত রৌদ্রে এবং এই পরিবেশে টিকে থাকতে পেরেছে সেই কিন্তু বেঁচে আছে। তাহলে কি বোঝা গেল বন্ধুরা, ফেসবুকে যারা হচ্ছে টিকে থাকতে পারবে তারাই পরপর কিন্তু ভিউটা গ্রো করবে, এককালীন কিন্তু ভিউ অনেক পাবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, গঠনমূলক কমেন্ট, এমনি কমেন্ট না, গুড মর্নিং গুড নাইট এগুলো চাই না। হ্যাঁ ভালো হচ্ছে বা আর কি করলে ভালো হবে সেটা বলবে। ঠিক আছে, চলো বাই, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।